অনেক গরম, এই গরমে ফারহানা ফারিস্তা ঘুমাইয়া শান্তি পাচ্ছে না। ওদের অনেক কষ্ট হচ্ছে, ঘুমেরও কষ্ট হচ্ছে, সব দিক থেকে ওদের কষ্ট হচ্ছে। ছোট মানুষ বলতে পারতেছে না, আমরা তো আর বলতে পারি। দেখেন দুই ভাই বোনই ঘুম পাড়ায় দিছি দুইজনের দুই দিকে। গরমের জন্য দুইজন এক জায়গায় এসে ঘুমাইছে। কিভাবে দুই ভাই বোন ঘুমাচ্ছে, তাই ভাবলাম এই গরমের মধ্যে ওরাও ঘুমাচ্ছে না, কেমন করে ঘুমের মধ্যে ছটফট করতেছে, একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই ভিডিওটা থাকবে, ওরা বড় হলেও দেখতে পাবে ওরা কেমন করতো দুই ভাই বোন, ঘুমের মধ্যে এমন করতো দুষ্টামি। একটু পরে দেখি ফারহান আবার ফারিস্তার গলা ধরে ঘুমাইছে। দুই ভাই বোন গরমের মধ্যে মারামারি করলে তাই কি হয়েছে, আদর তো করে, ঘুমের মধ্যেও আদর করতেছে, তার বোনের গলা ধরছে। দুই ভাই বোন গলা জড়িয়ে ঘুমাইতে ঘুমাইতে একটু পরেই দেখি আবার ফারিস্তা উঠে পড়ছে, কারণ গরমের মধ্যে বেশিক্ষণ ঘুমাইতে পারতেছে না। বাতাস এত পরিমাণে গরম, মনে হচ্ছে আগুনের হিট আসতেছে রুমের মধ্যে, এরকম অবস্থা। ফারিস্তা উঠেই এই তো ফারহানকে আবার সে আদর করতেছে আর ভাইয়া ভাইয়া বলে আর কি ডাকাডাকি করতেছে। সে আবার কেমন, সে যদি ঘুম ভেঙে যায় তার আবার ভাইকে না ডাকলে তার ভালো লাগে না। যতক্ষণ সে না উঠবে ততক্ষণ সে তার ডাকবে, তাকে থাপড়াবে, আদর করবে, তার এইটা হলো বড় সমস্যা। যতই মারামারি করুক কিন্তু দুই ভাই বোন একসাথে উঠতে হবে, একসাথেই ঘুমাতে হবে। ফারিস্তা অথবা ফারহান যদি কেউ আগে ওঠে ঘুম থেকে, ফারিস্তা উঠলে ফারহানকে ডাকবে ভাইয়া ভাইয়া করে, ফারিস্তা আদর করবে আর কানের কাছে যাই করবে। ফারহানই তো ফারহানকে ডাকতেছিল, আদর করতেছিল, ফারহান আবার মোচড়ামাচড়ি করতেছিল। এই তো কি আর করব, এদের নিয়ে পারা যায় না। একজন ঘুমাইলে আরেকজন উঠলে তাকে উঠাইতেই হবে। সে আবার তার ভাইকে বালিশ দিতে যাচ্ছিল, মাথার নিচে বালিশ নাই, দেখলো বালিশের ওই পাশে আবার কি একটা পড়ে আছে, সেটা নয় সে ব্যস্ত। ফারহান আর ফারিস্তার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ফারহান আর ফারিস্তার জন্য দোয়া করবেন এই গরমে।